আজকে হোয়াটসঅ্যাপের একটা দারুণ টিপস দেখাবো আপনাদেরকে। অর্থাৎ যদি আপনি কাউকে প্রাইভেট কোনো ফটো অথবা ভিডিও পাঠান, সেটা সে যেন ডাউনলোড অথবা স্ক্রিনশট দিয়ে না রাখতে পারে, সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো।
তার জন্য আমি দুইটা হোয়াটসঅ্যাপ নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো অ্যাট ফার্স্ট আমি ধরেন এই যে বিজনেস হোয়াটসঅ্যাপ, এইখান থেকে আমি সেই ছবিটা পাঠাবো। তো পাঠানোর জন্য অ্যাট ফার্স্ট আমি এখানে ক্লিক করব, দেন গ্যালারিতে ক্লিক করব, দেন আমি সে সাপোজ এই ছবিটা পাঠাবো। পাঠানোর সময় এই যে এইখানে একটা অন চিহ্ন দেখবেন, জাস্ট এই জায়গায় ক্লিক করলেই হয়ে যাবে। তো আমি ক্লিক করে নিচ্ছি এইখানে, then view once message just got more private. যদি এইখানে আপনি ওকে করে দেন তাহলে আপনার এই পিকচারটা জাস্ট প্রাইভেট মোডে চলে যাবে, সে স্ক্রিনশটও দিতে পারবে না, দেন সেভও করতে পারবে না। তো জাস্ট আমরা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর জাস্ট এখানে সেন্ড করে দিব। ভালোভাবে খেয়াল করবেন, এখানে কিন্তু অন এখন সম্পূর্ণ দেখা যাচ্ছে, আর তখন কিন্তু আপনার অনটা ভালোভাবে দেখা যাচ্ছিল না। জাস্ট আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর দেখেন আমার মেসেজটা ওই হোয়াটসঅ্যাপে চলে আসছে। দেন আমরা ওই হোয়াটসঅ্যাপে চলে যাব। এই যে দ্বিতীয় হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আসার পর এই যে দেখেন ফটো দেখা যাচ্ছে, ঠিক আছে। জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এই ফটোটা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
তো আমরা যে আগে স্ক্রিন রেকর্ডটা করছিলাম সেখানে ওই সিকিউরিটি পারপাসের কারণে কালো আসছে, যার কারণে অন্য মোবাইল থেকে আমরা স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি, ভিডিও রেকর্ড করে দেখাচ্ছি। তো এখন যদি আমি সেই ছবিটা ওই প্রসেসে পাঠাই, পাঠানোর পর দেখেন এখানে মেসেজটা চলে আসবে, চলে আসছে। এখানে কিন্তু আমাদের কোনো ফটো দেখাচ্ছে না। তো আমরা যদি এখানে ক্লিক করি দেন আমাদের ফটোটা কিন্তু ওপেন হবে। এখানে যদি থ্রি ডট আইকনে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে সেভ নামক কোনো অপশন পাচ্ছি না। দেন এটা যদি আমরা স্ক্রিনশট দিই সেক্ষেত্রেও কিন্তু আমরা স্ক্রিনশটটা নিতে পারতেছি না। দেন আমরা যদি স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই ছবিটা রেকর্ডিং হবে না, আমাদের ভিডিওতে কিন্তু কালো আসছে। দেন এরকমভাবে আপনারা আপনাদের প্রাইভেট ভিডিওটা যে কোনো ফ্রেন্ডকে পাঠাবেন, সেক্ষেত্রে তারা স্ক্রিন রেকর্ড বলেন, দেন সেভ বলেন, দেন স্ক্রিনশট বলেন, কোনো কিছুতেই আপনার ওই ডকুমেন্টটা রাখতে পারবে না। দেখেন এখান থেকে যদি এখন আমরা ব্যাগে চলে যাই, তো আমরা ব্যাগে চলে আসছি। ব্যাগে আসার পর দেখেন এই ছবিটা কিন্তু ওরকমই দেখাচ্ছে, এখানে কিন্তু ছবি শো হচ্ছে না। এখন যদি আমরা এর উপর আবারও ক্লিক করি তাহলে কিন্তু আমরা আর ছবিতে যাইতে পারতেছি না। তো এরকম ভাবে আপনারা ছবিটা পাঠাবেন, তাহলে সে একবারে বেশি দ্বিতীয়বার আর দেখতে পাবে না।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার অন্য বন্ধু উপকৃত হয়। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।